আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের জেড ফাইভ গাড়িটি চলে যাচ্ছে আজকে নারায়ণগঞ্জে। তো এটা আমাদের সম্মানিত কাস্টমার আক্তার হোসেন নিয়ে যাচ্ছেন। আর এটি গাড়িটা আমাদের ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
অভিনন্দন আপনাকে, গাড়িটা পছন্দ করেছেন। কয়দিন কত কিলোমিটার যাতায়াতের জন্য নিচ্ছেন?
এই ত্রিশ কিলো।
তিরিশ কিলোমিটার। অনায়াসে আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন। আর সম্মানিত কাস্টমার আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিচ্ছেন। পিছনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, মোটর পিছন চাকা এবং সামনে হচ্ছে আমাদের ড্রাম ব্রেক, এবং প্যাডলিং সিস্টেম করেও সুন্দরভাবে ফ্রেন্ডস চালাতে পারবেন। এটা বেশ কয়েকটা কালারের মধ্যে হবে। এটা ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড, মানে দুই স্ট্যান্ডে আপনারা চালাতে পারবেন। তো অভিনন্দন আপনাকে। আর সম্মানিত কাস্টমার, আমরা আরও অন্যান্য যে কালেকশানগুলো আছে আমাদের বেশ কয়েকটা কালারের মধ্যে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হাইব্রিড, আর তারপর Z five, Dragon, M three, M first, বিভিন্ন মডেলের মধ্যে এই বাইকগুলো আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে এক ছাদের নিচে সবগুলো, সব মডেলগুলো পেয়ে যাবেন ফ্রেন্ডস। তো আমাদের সম্মানিত কাস্টমার নিয়ে যাচ্ছেন, তো অভিনন্দন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হেলমেট কি এটা দিচ্ছেন?
জি ভাই। আমাদের সম্মানিত কাস্টমার শোরুমের মধ্যে ট্রায়াল দিচ্ছেন, চালাচ্ছেন। মানে আপনারা ট্রায়াল দিয়ে সম্মানিত যদি কোনো কাস্টমার আমাদের কোনো বাইক নিতে চান, সুন্দরভাবে এটা চালাতে পারবেন। তা আমাদের জেড ফাইভ গাড়িটা চলে যাচ্ছে আমাদের আজকে। তো ভালো থাকবেন সবাই। যদি কোনো আমাদের ইলেকট্রিক বাইক পছন্দ হয়, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন। এবং ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট, তিন নাম্বার গেটে আসলে সালাফি মসজিদগুলিতে আসলে আপনারা পেয়ে যাবেন স্মার্ট ই বাইকের অনেকগুলো কালেকশান, অনেকগুলো বাইক।